অল্প সময়ের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, সূরা ত্বীন থেকে কিছু আলোচনা শোনার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ত্বীনের মধ্যে বলতেছেন, সূরা তিনটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিসের কসম খেয়েছে। কসম খেয়ে কয়েকটা কথা বলতেছেন। সূরার আলোচনা শুরু করার আগে এর বিষয়বস্তু সম্পর্কে বলেন। সূরা ত্বীনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে কত সুন্দর গঠনগত আকৃতি দিক দিয়ে শ্রেষ্ঠতম ভাবে সৃষ্টি করেছেন সেই সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, এবং এই সুন্দরতম মানুষটিও কুকুরের থেকেও নিকৃষ্ট কিভাবে হয় সেই বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আজকে আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে কয়েকটি বিষয়বস্তু সম্পর্কে জানবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা সূরা ত্বীনের মধ্যে চারটা জিনিসের যে কসম খেয়েছেন, তার মধ্যে প্রথম যে জিনিসটার কসম খেয়েছে ওয়াত্তিন, তিন একটা ফলের নাম। এই ফলের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন, যার বাংলা অর্থ হলো ডুমুর ফল। যখন মহান রব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর তাদেরকে জান্নাতে থাকার সুব্যবস্থা করে দিলেন। জান্নাতে থাকার জন্য সুব্যবস্থা করে দিলেন। তখন আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বলেছিল, এই জান্নাতের ভিতরে যা কিছু আছে সব কিছু তোমরা ভোগ করতে পারবা, একটা জিনিস বাদে। একটা ফল গাছ, যে ফল গাছের ফল তোমরা খেতে পারবে না এবং ওই ফল গাছের ধারে কাছে কখনো যেও না। এই একটা মাত্র সৃষ্টি রয়েছে এই জান্নাতের ভিতরে, যে জিনিস তোমরা ধরতে পারবে না, বাকি সমস্ত জিনিস তোমরা ভোগ করতে পারবা, কোনো অসুবিধা নেই। কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় আদম এবং হাওয়া আলাইহিস সালাম সেই ভুলটাই করলেন যেই ভুলটা মহান রব্বুল আলামিন করতে নিষেধ করেছিলেন। তারা ওই গাছের ফলটা শয়তানের ওয়াসওয়াসায় খেয়ে ফেললেন। যখন নিষিদ্ধ গাছের ফল তারা খেয়ে ফেললেন, তাদের গায়ে থেকে জান্নাতি কাপড়গুলো আস্তে আস্তে খুলে পড়তে লাগলো। তাদের গা থেকে জান্নাতি পোশাকগুলা খুলতে শুরু করলো এবং তারা উলঙ্গ হয়ে গেল।
তখন তাদের এই লজ্জা স্থানকে ঢাকার জন্য তারা জান্নাতের ভিতরে একটা গাছ ছিল, ওই গাছের পাতা নিয়ে পাতা ছিঁড়ে তাদের লজ্জা স্থানগুলো ঢেকেছিল। সেই গাছের নাম ছিল তিন গাছ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গাছের কসম খেয়ে বলতেছে। এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে যে পুরা জান্নাতটা আদম এবং হাওয়াকে দিয়ে দিল, বলল এখানে যত নাজ নিয়ামত আছে সব নাজ নিয়ামত তোমরা ভোগ করতে পারবা, একটা নাজ নিয়ামত বাদে, সেটা হলো নিষিদ্ধ গাছের ফল কখনো খেতে পারবে না। সেই নিষিদ্ধ গাছের ফল খাওয়াইয়া শয়তান আদম এবং হাওয়া আলাইহিস সালামকে উলঙ্গ করে ফেলছে, তাদের গায়ে থেকে জান্নাতি পোশাকগুলা খুলে পড়তেছে। ঠিক তেমনি বনি আদমকেও শয়তান এরকম ভাবে ওয়াসওয়াসা দিয়ে মানুষের সামনে, সমাজের সামনে, পুরো দুনিয়ার সামনে উলঙ্গ করে ফেলতেছে। ঠিক কিনা? আস্তে আস্তে যখন আমাদের কি বলে দাদা তার বাবা এরকম তাদের জামানা ছিল, তখন যেরকম পোশাক আশাক ছিল, এখন কি সেই পোশাক আশাক আছে? কমে গেছে না? পোশাক পরা সত্ত্বেও মানুষ কেমন যেন উলঙ্গ হয়ে গেছে, এমন একটা জামানা চলে আসছে না এখন? তো ঠিক তেমনই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমাদের মা বোনেরা, ঠিক তেমনই শুধু মা বোনরা নয়, যুবকেরাও এর মধ্যে আসক্ত হয়ে পড়ছে। আজকে জামা কাপড় পরিধান করা সত্ত্বেও কেমন যেন উলঙ্গ হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন এমন একটা সময় আসবে, এটা একটা কিয়ামতের আলামত, যেমন একটা সময় আসবে তখন মানুষগুলা জামা কাপড় পরা সত্ত্বেও উলঙ্গ দেখা যাবে। কেমন জানি মনে হইতেছে সেই জামানা চলে আসছে। আজকে আমাদের মা বোনেরা জামা কাপড় ঠিকই পরে, তাদের লজ্জা স্থান, তাদের যে যে জিনিসটা পর্দা করা প্রয়োজন ততটুকু ঢাকার ফরজ আসছে, সেগুলো তারা ঢাকতে পারতেছে। এত লম্বা একটা শাড়ি পরেও তাদের এরকম ভাবেই যতটুকু ফরজিয়াত ছিল, যতটুকু পর্দা করার কথা ছিল, সে পর্দাটুকু হচ্ছে না। এরকম ভাবে শয়তান যেরকম আদম এবং হাওয়াকে ধোঁকা দিয়েছিল, তাদের সন্তানকে অর্থাৎ আদম সন্তানকেও সেরকম ভাবে ধোঁকা দিয়ে জাহান্নামমুখী করে দিতেছে। কিন্তু আমরা টের পাচ্ছি না, আমরা এটা অনুধাবনই করতে পারতেছি না যে শয়তানের প্ররোচনায় পড়ে পড়ে আমাদের কি দশা হইতেছে। জান্নাত থেকে বিমুখ হয়ে আমরা যে জাহান্নামের পথে চলতেছি সেটা আমরা টেরই পাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যে প্রথম জিনিসের কসমটা খাইলেন ওয়াত্তিন, দ্বিতীয় জিনিসের যে দ্বিতীয় যে জিনিসটার কসম খাইলেন ওয়াজ-জাইতুন। জাইতুন একটা ফলের নাম, যার বাংলা অর্থ হলো জলপাই। এই জলপাইয়ের কসম আল্লাহ তাআলা খাইছেন।
জলপাই কি? এর একটা উপকারিতা বলতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা যদি তোমাদের যৌবনকে ধরে রাখতে চাও, উপরের স্কিনটা ভালো থাকুক এটা যদি চাও, তাহলে তোমরা জয়তনের তেল ব্যবহার করো, যাকে বলা হয় আমাদের বাজারে যেটা প্রসিদ্ধ নাম অলিভ অয়েল। এই তেলটা অনেক ভালো, সম্ভব হলে দাড়িতে চুলে মাখবেন, তাহলে চুলগুলো পাকবে না সহজে। একথা আমি বলিনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো দ্বিতীয় যে জিনিসটার কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন, জাইতুন, অর্থাৎ জাইতুন ফলের কসম খেয়ে বলতেছেন, ওয়া তুর, তুর পর্বতের কসম, যেই পর্বতে গিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন। একবার আল্লাহ রাসূলের, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়েছেন। তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে তাওরাত কিতাব একটা তক্তার মধ্যে লিখে মুসা আলাইহিস সালামকে দিয়েছে। তোকে মুসাকে বলতেছে, এই হলো তোমার কিতাব, তুমি এটা নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি তোমার এরকম ভাবে উম্মতদেরকে দাওয়াত দিতে থাকো। আমি আল্লাহর দাওয়াত দাও, এই নিয়ে যাও, এই কিতাবটা নিয়ে যাও, এটাই হলো তাওরাত কিতাব, তক্তার মধ্যে আল্লাহ তাআলা নিজ হাতে লিখে দিয়েছে। তো মুসা আলাইহিস সালাম তক্তাটা এক পাশ থেকে উঁচা করতেছে, ভাবতেছে এর থেকে কত বড় বড় বোঝা আমি বহন করি, এটার কি এমন হবে। তো উনি তক্তা উঁচা করতে গেছে, আর তক্তা উঁচা হয়নি, এত ভারী। তখন বলতেছে, আল্লাহ জিব্রাইলকে পাঠাও না একটু সাহায্য করার জন্য। তো জিব্রাইলকে বলছে, যাও সাহায্য করে আসো। জিব্রাইলে ধরতেছে, কিন্তু তক্তা উঁচা হচ্ছে না। তা আরো বড় বড় এগারো জন ফেরেশতাকে ডাকছে, তারাও আসছে, কিন্তু তক্তা উঁচা করতে পারতেছে না। সবাই এত পরিশ্রম করতেছে, শরীর দিয়ে অজরে ঘাম ঝরতেছে, কিন্তু তক্তা নাড়াইতে পারতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, মুসা, এ তক্তা এত ভারী না, কিন্তু আমি বোঝানোর জন্য তক্তাটাকে এজন্য ভারী করছি, তক্তার মধ্যে আমি যা কথাটা লিখছি সেটা আমি আল্লাহর কথা, এবং আমি আল্লাহর কথা এত ওজন, সেটা বোঝানোর জন্য এই তক্তাটা তোমরা এতজন নাড়াইতে পারতেছো। সুবহানাল্লাহ। ঠিক তেমনি এই যে কোরআনটা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিল। পাহাড় বলেছিল, না, আমি এই ভর, এর ওজন আমি সহ্য করতে পারবো না। তো বলেছিল সমুদ্রের উপর নাজিল করি, সমুদ্র রাজি হয় নাই যে না, এর ভর আমি সহ্য করতে পারবো না। সাত আসমান জমিনকে প্রস্তাব দেওয়া হয়েছে, তারাও রাজি হয় নাই। পরক্ষণে এটা নাজিল করেছে মানুষের উপর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছে। মানুষকে আল্লাহ কতটুকু সম্মান করে এবং মানুষ কতটুকু শক্তিশালী, যে সম্মান পাহাড় পারতে গ্রহণ করতে পারে নাই, সমুদ্র গ্রহণ করতে পারে নাই, সে সম্মান আল্লাহ তাআলা মানুষকে দিয়েছে। সুবহানাল্লাহ।
এই সম্মান পাওয়ার পরও আমরা ধরে রাখতে পারি না। তো আলোচ্য বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় যে জিনিসটার কসম খেলেন, যে পর্বতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, সেই তুর পর্বতের শহর, তুর পর্বতের কসম খেলেন। ওয়া হাযাল বালাদিল আমিন, এবং সেই নিরাপদ নগরী অর্থাৎ মক্কা এবং মদিনার কথা বলা হয়েছে। যে মক্কা মদিনার কসম খেয়ে আল্লাহ তাআলা যে কথাটা বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্য আমি আল্লাহ তাআলা মানুষকে সব থেকে উত্তমতম গঠনাকৃতির দিক থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এই যে কথাটা বললো যে আমি মানুষকে সৃষ্টি করেছি সব থেকে সুন্দরতম গঠনগত আকৃতি দিয়ে, এই কথা কি আল্লাহ ডাইরেক্ট বলতে পারতো না? এই যে চারটা জিনিসের কসম খেয়ে বললো, কোন দরকার ছিল? আল্লাহ যদি ডাইরেক্ট বলতো যে আমি মানুষকে সব থেকে উত্তম রূপ এই অবয়ব গঠনগত আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, কি আমরা এই কথা বিশ্বাস করতাম না? কি বলেন, বিশ্বাস করতাম না? কিন্তু চারটা জিনিসের কসম খেয়ে বললো কেন? জানি উম্মত বুঝতে পারে আমরা যখন কোনো কথাকে দৃঢ়তা বোঝানোর জন্য চাই তখন কি আল্লাহর কসম খাই না? যে আল্লাহর কসম আমি সত্য বলতেছি, এমন কথা আমরা বলি না? ঠিক তেমনই আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা জিনিসের কসম খেয়ে বলতেছেন এই কারণে যেন মানুষ বুঝতে পারে যে আমি আল্লাহ তাআলা এই কথাটা কতটা গুরুত্ব বুঝাইছি। আল্লাহ তাআলা বলতেছে আমি মানুষকে সব থেকে উত্তম রূপে সৃষ্টি করেছি গঠনগত দিক থেকে। এই যে সুন্দর অবয়ব গঠনগত দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলো, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণাও করে দিলেন যে আমার যত সৃষ্টি আছে, আমি যত সৃষ্টি জগতে যত সৃষ্টি আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমার সৃষ্টিটাই হলো মানুষ। এই যে সৃষ্টির দিক থেকেও বলে দিলেন মানুষগুলা শ্রেষ্ঠ, আবার বলে দিলেন গঠনগত দিক থেকে, চেহারার দিক থেকে মানুষ শ্রেষ্ঠ। কখন শ্রেষ্ঠ হবে সেই কথা পরবর্তী আয়াতের দিকে বলতেছি যে এই যে শ্রেষ্ঠগুলা বলতেছি, সৃষ্টির দিক থেকেও শ্রেষ্ঠ, আবার ফেস কাটিং এর দিক থেকেও শ্রেষ্ঠ। কখন শ্রেষ্ঠ হবে? আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি তাকে সর্বনিম্ন স্তরে নিক্ষেপ করব। কাকে নিক্ষেপ করব? এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে যে মানুষকে যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম সুন্দরতম গঠনগত দিক থেকে, যখন এই মানুষটা তখনই দামি হবে, তখনই সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ হবে, সৃষ্টিগত দিক থেকেও গঠনগত দিক থেকে তখনই শ্রেষ্ঠ হবে যখন এর মধ্যে ঈমান জিনিসটা থাকে। এই আয়াতের ব্যাখ্যা এই কথাই বলা হয়েছে।
যখনই এর মধ্যে ঈমান থাকবে তখন সে শ্রেষ্ঠ, যখন ঈমান থাকবে না উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সে কুকুরের থেকেও নিকৃষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। একটা যে কুকুর, রাস্তার যে কুকুর থাকবে এর থেকেও এ নিকৃষ্ট হয়ে যাবে। চেহারা সুরতে মানুষ থাকবে, কিন্তু এর দাম আল্লাহ তাআলার কাছে কুকুরের থেকেও নিকৃষ্ট। কত বড় একটা ভয়ঙ্কর কথা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন। প্রথমে সুন্দর করেই বললেন যে আমি মানুষকে চারটা জিনিসের কসম খেয়ে সুন্দর করে আমাদেরকে বোঝালেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছি সব থেকে সুন্দরতম গঠনগত দিক থেকে, যে এর থেকে সুন্দর আমি বানাই নাই, কিন্তু ওই মানুষটাই আমার কাছে দামি, আমার কাছে শ্রেষ্ঠ, যেই মানুষটার ভিতরে কি রয়েছে, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান রয়েছে, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান রয়েছে। আর ঈমান জিনিসটা কি? আল্লাহ তাআলার প্রতি তার ইয়াকিন রয়েছে, বিশ্বাস রয়েছে, ভরসা রয়েছে, সেই একমাত্র আল্লাহ তাআলার কাছে দামি। আল্লাহ তাআলাকে আমরা কে কতটুকু ভালোবাসি, কতটুকু বিশ্বাস করি, কতটুকু ইয়াকিন রাখি, কতটুকু ভরসা রাখি, এটা এখন ভাবার বিষয়। যার ভিতরে যতটুকু ঈমান আছে সে আল্লাহ তাআলার কাছে ততটুকু দামি। কেমন ঈমানদার আমরা? সেই পুরান কথা, আজান হয় মসজিদে আসি না, রমাদান আসে রোজা রাখি না, টাকা হয় যাকাত দেই না। কতটুকু ইমানদার আমরা? কাজের ব্যস্ততা অজুহাত দেখিয়া দিনকে দিন চলে যেতেছে, মাসকে মাস চলে যেতেছে, বছরকে বছর চলে যেতেছে। সেই মায়ের কোলে ছোট্ট শিশু জন্মগ্রহণ করেছিলাম, শিশু থেকে কিশোর, কিশোর থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধা এসে গেল, কিন্তু আমার ইবাদতের কোনো পরিবর্তন আসলো না। কালো চুলগুলা পেকে গেছে, তারপরও আমার পরিবর্তন আসে নাই। তাহলে আমি কতটুকু ইমানদার? আমার ভিতরে আল্লাহ তাআলা কতটুকু ঈমান পয়দা করে দিচ্ছে, আর আল্লাহ তাআলার প্রতি আমি কতটুকু বিশ্বাস অর্জন করতে পারছি। আল্লাহ তাআলা এত ভয়ঙ্কর কথা কেন বললো? যার ভিতর ঈমান নাই সে কুকুরের থেকেও খারাপ। কারণ আল্লাহ তাআলা বলে, তুই কুকুরটাও খায় তুমিও খাও, কুকুরটাও ঘুমায় তুমিও ঘুমাও, কুকুরটাও প্রস্রাব করে আবার তুমিও প্রস্রাব করো। পার্থক্য এক জায়গায়, কুকুর ইবাদত করে না, তুমি ইবাদত করো না। আর যদি ইবাদত করো তাহলে তুমি আমার কাছে দামি, আর যদি না করো তাহলে তো কুকুরের সমতুল্য। গঠনগত দিক থেকে আমি মানুষ, কিন্তু আমি যদি আল্লাহর ইবাদত না করি, আমার ঈমান যদি ভিতরে না থাকে, তাহলে কুকুর আর আমার মধ্যে পার্থক্য কি? আপনারা কোনো পার্থক্য খুঁজে পান? কিন্তু আমি পাই না, আল্লাহও পায় না।
আল্লাহ তো বলে কুকুরটাও খায় তুমিও খাও, কুকুরটাও ঘুমায় তুমিও ঘুমাও, কুকুরটাও নিজের লজ্জাস্থানের চাহিদা পূরণ করে তুমিও পূরণ করো, তাহলে পার্থক্য কোথায়? সেও বাচ্চা জন্ম দিতেছে, তুমিও দিতেছো, সমস্যা কি? পার্থক্য একটা জায়গায় হবে, সে হলো যে রবের ইবাদত করতেছে, রবের বন্দেগী করবে, রবকে যে সিজদা করবে, সেই ইমানদার, সেই আল্লাহ তাআলার কাছে দামি, যে করবে না সে দামি না। এ কথা কে বলছে ভাই? বলেন কে বলছে? কোরআনের মধ্যে বলছে, হাতে কোরআন দেখে বলতেছে। কেউ রাগ হয় না যে আমি কেন ব্যক্তিগত শত্রুতা ভাবে এগুলা বলতেছি। আল্লাহ বলছে, এই যে কোরআন, এটার মধ্যেই বলছে। সূরা তিনের তাফসীর পড়েন, পড়ে দেখেন সুন্দরভাবে আল্লাহ তাআলা এগুলা বলছে। বাংলাগুলো আছে, পড়লেই বুঝতে পারবেন। আজকে দুনিয়ার পিছে ঘুরতে ঘুরতে আমাদের অবস্থাটা কি হয়ে গেছে, সব সময় বলি। আজকে কাজের দিন তো কি হয়েছে? কাজের দিনে কি আমার তিন বেলা খাওয়া এক বেলা কমে গেছে? বলেন তো, আওয়াজ দিয়া বলেন, আমার খাওয়া কি কমছে এক বেলা? দুপুর বেলার খাবার আমি চোখে খাইতেছি না? কি বলেন, দুপুরের খানা আমি চোখে খাই না? তাহলে ওইখানে কি দুই মিনিট পাঁচ মিনিট সময় আমি রবের ইবাদতে মশগুল হতে পারবো না? আল্লাহ কি দেখবে না এই কাদা মাখা শরীরে যদি আমি রবের ইবাদত করি, আমার রব কি কবুল করবে না? কথা বলেন, কবুল করবে না? আল্লাহ কি দেখে না যে এত কাদা মাখা, এত ব্যস্ততার মধ্যে আমার বান্দা আমাকে ভুলে যায় নাই, সে রবের ইবাদতের মধ্যে নামাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহ দেখবে না এটা? আমি মনে করি তখনই ওই কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেও শরীরে কাদা মাখা অবস্থায় যে রবের ইবাদত করবে, মসজিদে এসে যে নামাজ আদায় করলে যে সওয়াব হইতো তার থেকে অধিক সওয়াব ওইখানে হবে। তাহলে আমরা কেন করি না? কেন এত ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছি? গত জুমার মধ্যে বলছিলাম পরিবারের জন্য এত কিছু, গত জুমার মধ্যে বলেছিলাম না কিছু টাকার জন্য সন্তান তার মাকে খুন করতেছে, করতেছে না? আবার রিপিট করতেছি, সন্তান তার মাকে খুন করতেছে না নিজের স্বার্থের জন্য? ভাই ভাই ঝগড়া লাগে কিনা জমি জমা নিয়া? বলেন, এক মায়ের পেটের ভাই জমি জমা নিয়ে ঝগড়া লাগতেছে না? এটা প্রতি পরিবারেই হইতেছে। বাবাই সন্তানের ঝগড়া লাগতেছে না? বাবাকে বাসায় থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিছে, এমন এমন ঘটনা ঘটতেছে না? কথা বলেন, আপনারা কথা না বললে তো আমি বুঝতে পারবো না আপনারা বুঝতেছেন কিনা। তাহলে কার জন্য কি করতেছি? তাহলে আমরা কার জন্য কি করতেছি? যে রব আমার জন্য এত কিছু কইরা দিল, এত এত নিয়ামত দান করলো। শুরুতেই আজকে বলছি যে আল্লাহ তাআলা দুনিয়াটাই সৃষ্টি করছে রবের জন্য, যে রব আমার এত কিছু দিছে তার জন্য আমি কি দিতেছি?
যে রসুল আমাকে ভুলে নাই, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পয়গাম চলে আসছে, যখন তিনি মৃত্যুবরণ করবেন, এমন সময়ের মধ্যে তার তার ঘরের দরজাটা লাগানো লাগানো অবস্থায় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার শিয়রে বসা, ঘরের মধ্যে ঘরের দরজায় কেউ কলিং বেল বাজাইতেছে, দরজার মধ্যে কলিং বেল বাজাইতেছে। আল্লাহ রসুল বলতেছে, ফাতেমা দরজাটা খুলে দাও। যখনই ফাতেমা দরজাটা খুলে দিছে, খুলে দেওয়ার পর দেখতেছে দরজা থেকে বিশাল আকৃতির এক মানুষ সেখানে দাঁড়িয়ে আছে। যখনই দাঁড়িয়ে আছে এরকম ভাবে, এরকম চেহারা মানুষ জীবনে কার কোনদিন দেখে নাই। ফাতেমা এসে বলতেছে, আব্বাজান এরকম মানুষ তো কোনোদিন দেখি নাই, এ কি বিশাল আকৃতি, এ কেমন চেহারা, এরকম মানুষ তো কোনোদিন দেখি নাই, এ কে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলতেছে, ফাতেমা এ আর কেউ নয়, এ হলো স্বয়ং আজরাইল, আমার জানকে কবজ করতে আসছে, আমার রূহকে কবজ করতে আসছে। সে এখন আমার অনুমতি চায়, আমি যদি অনুমতি দেই সাথে সাথে আমার জানটা কবজ করে নিয়ে যাবে। কারণ নবীদের জন্য খাস হলো, নবীরা যদি অনুমতি না দেয় ওই আজরাইলও তাদের জানকে কবজ করতে পারবে না, তাদের অনুমতি লাগবে। তো এমন সময়ের মধ্যে যেটা বোঝানো বোঝাইতে চাচ্ছি, এমন সময়ের মধ্যেও ফাতেমার সাথে আল্লাহ রসুল বলতেছে, আমি তো চলে যেতেছি, আমার উম্মতের কি হবে? আজরাইল ঘরের সামনে দাঁড়ানো, এমন সময়ের মধ্যেও নবী তার উম্মতকে ভুলে নাই, নবী তার উম্মতকে ভুলে নাই। বলতেছে আমি তো চলে যেতেছি, কিন্তু আমার উম্মতদের কি হবে, তাদের সঠিক দিশা কে দেখাবে? এমন টেনশন তার মধ্যে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহ রাসূল যখন মৃত্যুবরণ করবে এমন সময়ের মধ্যে আমরা যে খাবার খাবো এমন খাবার ঘরের ভিতর নাই, এমনকি যখন রাতের অন্ধকার হয়ে আসবে কুপি জ্বালাবো এমন কেরোসিন তেল পর্যন্ত নাই, যদি থাকতো ওইটাই পান করতাম, এতটুকু খাবার নাই। তারপর আল্লাহ রসুল ওই টেনশন করতেছে না, তার বুকের ভিতর টেনশন একটা, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের সঠিক রাস্তা কে দেখাবে? তার বুকের ভিতর মনের ভিতর এই টেনশন যে আমি চলে যাব, আমার পরিবার কি খাবে, আমার স্ত্রীরা কি খাবে, সন্তানেরা কি খাবে, এই টেনশন তার দিলের ভিতরে নাই। তার দিলের ভিতরে একটাই টেনশন, আমার উম্মতের কি হবে। আমরা কি সেই উম্মত? আওয়াজ দেন, আমরাই কি সেই উম্মত যার জন্য আল্লাহ রাসূল টেনশন করেছিল? যখন মিরাজের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তিনি তিনি দেখা করতে গিয়েছিলেন, জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, সমস্ত নাজ নিয়ামত দেখছে এবং পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহকেও দেখছে। সুবহানাল্লাহ।
কিন্তু তার মন খুশি না। এত কিছু দেখার পরও তার মন খুশি না। আল্লাহ বলতেছে, দোস্ত এত কিছু দেখাইলাম, আমার রূপও দেখাইলাম, এরপরও তোমার মন খারাপ কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বলছে, আল্লাহ রসুল বলতেছে, সব দেখলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, আল্লাহ আপনাকেও দেখলাম, আমি তো সবই দেখলাম, কিন্তু আমার উম্মত কিছু দেখলাম।
সুবহানাল্লাহ।
এত ভালোবাসতেন আমাদেরকে, বলতেছে আমার উম্মত তো আপনারা দেখলো না, জান্নাতও দেখলো না, জাহান্নামও দেখলো না, তাদের জন্য আমার মন খারাপ। তখন বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, টেনশন নিও না, তোমার সাথে দেখা তো আমার একবার হয়েছে, তোমার উম্মতের সাথে দিনে আমার পাঁচবার দেখা হবে।
সুবহানাল্লাহ।
কি পাঁচবার? সেটা কি বলেন তো? পাঁচবার কিভাবে দেখা হবে? ওয়ালাইসা সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজটা হলো এইরকম ভাবে একটা মিরাজ, স্বয়ং আল্লাহর সাথে দেখা। কিন্তু আমরা যখন নামাজ পড়ি, আমরা যখন নামাজ পড়ি আল্লাহর সাথে দেখা তো দূরের কথা, কিভাবে যে নামাজটা হয় আমাদের, কত তাড়াহুড়া, নামাজের মধ্যেও আমাদের তাড়াহুড়া। একটা ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা আমার ওস্তাদের কাছ থেকে শোনা। ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, এশার নামাজ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এশার নামাজ পড়াইতেছে, তো নামাজ শেষ, নামাজ শেষে এক মুসল্লি বলতেছে, হুজুর আপনার নামাজে বলেছে তিন রাকাত হয়েছে নামাজ, তিন রাকাত, এটা বলতেছে। তিন রাকাত কেমন হইলো? সব মুসল্লিরা বলতেছে না চার রাকাত হয়েছে, ইমাম সাহেব বলতেছে চার রাকাত হয়েছে, কিন্তু ও মুসল্লি শিওর কয় না আপনার তিন রাকাত হয়েছে। ভুল তো হতে পারে, হতে পারে না? তিন রাকাত কেমন হইলো আপনি বলেন। বলে আমার চারটা দোকান, আপনার প্রতি রাকাতে আমি একটা করে দোকানের হিসাব করি, আমি তিনটা করছি, বাকি একটা দোকানের হিসাব এখনো বাকি আছে, আপনি নামাজ শেষ করে দিলেন, তার মানে আপনার চার রাকাত নামাজ হয়নি। আমরাও তো এরকমই মুসল্লি বলেন, নামাজের মধ্যে এসে যত দিন দুনিয়ার চিন্তা, তা আল্লাহর সাথে দেখা হবে তো হবে কিভাবে? আমাদের আমাদের যে নামাজটা আমরা আদায় করি, এই নামাজটা কি নয়, মেরাজ নয়। এই কারণে আজও নামাজের মজা বুঝতে পারি নাই। যদি ইবাদতটা সত্যি আল্লাহ তাআলার জন্য করতাম, আল্লাহকে রাজি খুশি করার জন্য করতাম, রসুলের সুন্নতি তরিকায় করতাম, তাহলে আমি মনে করি ইবাদত ছাড়া কোনো মানুষ কোনো কাজই করে যাইত না। যেমন সাহাবারা করতে চায় নাই। যখন ইবাদতের সময় হয়তো তাদের দিলটা জুড়ে যেত যে ইবাদতের সময় হয়ে গেছে, তারা আনন্দিত হইতো, কারণ ইবাদতের মধ্যে তারা মজা খুঁজে পাইছে। আজকে ঘন্টার পর ঘন্টা আমরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকতে পারি, কিন্তু নামাজ পাঁচ মিনিটের নামাজ আমাদের ভালো লাগে না। সময় হয় না বলেন? সময় সবার হয়, কিন্তু সময় দিতে রাজি না, ওইখানে আমাদের ভালোই লাগে না। কিন্তু ঘন্টার পর ঘন্টা মোবাইল হইতেছে, অন্য অন্য কাজ হইতেছে, টিভি হইতেছে, গল্প হইতেছে, সব চলে, শুধু রবের ইবাদত চলে না। তার কারণ হলো আমি আপনি রবের ইবাদতের মজা এখনো খুঁজে পাই নাই।
রবের প্রতি ভালোবাসা আমাদের আজও হয় নাই। যেটার প্রতি ভালোবাসা সৃষ্টি না হয়, ওই কাজ করতে ভালো লাগে বলেন? ভালো লাগে? ভালো লাগে না। এই কারণে আমাদের এত ওয়াজ, এত নসিহত, এত কোরআনের আয়াত, এত হাদিস, এগুলো শোনার পরেও আমরা আজও মসজিদে আসতে পারি নাই, রবের ডাকে সাড়া দিতে আজও পারি নাই। একটাই কারণ, আমরা আজও রবকে চিনি নাই, রসুলের সুন্নাতকে চিনি নাই। আহ, যেদিন রসুল কিয়ামতের মাঠে দাঁড়িয়ে বলবে, যখন আমল নামায় যে একটা সার্টিফিকেট দিবে না সবাইকে, এর কথা শুনেছেন সবাই, যে কিয়ামতের মাঠে যে যে রকম আমল করবে প্রত্যেককে একটা করে আমল নামা দেওয়া হবে, এই কথা সবাই শুনছেন। যখন আমল নামাটা দিবে, দেখানোর পর যখন আমল নামাটা রসুল দেখবে, দেখ হাতে নিয়ে বলবে, এরকম হাতে নিয়ে বলবে, তোমার এই আমলের জন্য কি আমি দুনিয়ায় উহুদের ময়দানে এরকম এত কষ্ট করছি? আপনারা জানেন না উহুদের ময়দানে যে রসুলের দান দান শহীদ হয়েছে, জানেন না এটা? তো সেই দিন রসুল বলবে, তোমার এই আমল নামার জন্য আমি উহুদের ময়দানে কষ্ট করছি, তোমার এই আমল নামার জন্য আমি রসুল পেটের মধ্যে পাথর বাঁধছি। সেই দিন কি বলবো রসুলকে? সেই দিন কি বলবো বলেন? যখন দুনিয়ার মধ্যে যখন আমরা স্কুলে পরীক্ষা দিয়ে আসি, সার্টিফিকেট নিয়ে আসি, পরীক্ষার মধ্যে ফেল আসে, মার্কশিট বাবাকে দেখায়, বাবা লজ্জিত হয় না? বাবা এরকম বলে না, এর লিগা তোরে এত লেখাপড়া করাইলাম, মাথার ঘাম পায়ে ফেলছি, এর লিগা বলে না এরকম? রসুলও সেই দিন বলবে, সেই দিন রসুলও বলবে, তোমার এই আমল নামার জন্য আমি এত কষ্ট করছি, এত ত্যাগ স্বীকার করছি এই আমল নামার জন্য। সেই দিন কি বলবো? সেই দিন কি বলবো? শুধু দুনিয়া সাজানোর দিকে আমরা কত ব্যস্ত হয়ে গেছি। ভাইরা আমার, এখনো সময় আছে, এখনো সময় আছে। বারবার বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে যতদিন আসো, যতদিন তোমার ভিতরে এই রূহ নামক দৌলত আছে, ততদিনই তোমার তওবা করার সময়। তুমি তওবা করে আমি রবের দিকে ফিরে আসো, আমি রব মাফ করে দিব। তুমি কত গুনাহ করছো, গুনাহ করতে করতে তোমার গুনাহ উহুদ পাহাড় পরিমাণ হয়ে গেছে, আমি রবের দয়া তার থেকেও বেশি, আমি রবের দয়া তার থেকেও বেশি।
সুবহানাল্লাহ।
তুমি মাফ চাও, আমি মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা মাফ চাইতে রাজি। শয়তান যখন, ইবলিস যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এরকম ভাবে তিনটা জিনিস চেয়ে নিয়ে আসছিল, এটা আপনাদেরকে বিগত দিনে আমি শুনাইছি, সময় সংক্ষিপ্ত আমি অল্পভাবে বলতেছি। যখন এরকম ভাবে ওইখানে ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে তিনটা যে সুপ্রিম পাওয়ার নিয়ে আসছিল, তখন ইবলিস আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করছিল না যে আল্লাহ দেখো তোমার একটা বান্দা জান্নাতে যাব না, সে দায়িত্ব আমি ইবলিস। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে?
আমার বান্দা সারাদিন গুনাহ করবে, তোমার ওয়াসওয়াসায় পড়ে সারা জীবন গুনাহ করবে, যখনই আমার বান্দা আসমান অথবা জমিনের দিকে তাকিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
কখনো চাই মাফ? সেই মাপটা কি কখনো চাইছি? নিজের জীবনের গুনার জন্য অনুতপ্ত হয়ে ওই রবের দরবারে ফরিয়াদ কখনো করছি যে রব তুমি আমারে সৃষ্টি করছো যে ইবাদতের জন্য, যে কাজের জন্য, সেই কাজ আমি করতে পারি নাই, জীবনে আমার অনেক গুনাহ হয়ে গেছে, তুমি আমারে মাফ করে দাও, আমার জীবনে আর গুনাহ হবে না। এইরকম ভাবে যদি রবের দরবারে কাকুতি মিনতি করে, বলেন তো রব মাফ করবে না? বলেন মাফ করবে না?
করবো।
কিন্তু আমরা তো রাজি না। রাজি আছি সবাই? কত আওয়াজ, সবাই ইনশাআল্লাহ বলতে পারে। রাজি আছি সবাই রবের দরবারে মাফ চেয়ে নিজের গুনার জন্য অনুতপ্ত হয়ে রবের দিকে ফিরে আসার জন্য আমরা রাজি আছি সবাই?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।
আমিন।